গাছে বাস করত। একদিন টুনা টুনিকে বলল, টুনি, আমার না পিঠা খেতে ইচ্ছে করতেছে, তুমি কি বানাতে পারবে? হ্যাঁ পারবো, তবে তেল লাগবে, গুঁড়ো লাগবে, চিনি লাগবে, তবে তো পিঠা। ঠিক আছে, আমি সব এনে দিচ্ছি। এই বলে টুনা সব আনতে রওনা হলো। যেতে যেতে তার সাথে দেখা হলো বাঘ মামার সাথে। সে তখন গাছের নিচে শুয়ে আছে। কিরে টুনা, কই যাস? এই তো মামা, একটু বাজারে যাচ্ছি। এই সময় বাজারে? কারণটা কি শুনি? না মানে আমার না খুব পিঠা খেতে ইচ্ছে করছে, কিন্তু তেল লাগবে, গুড় লাগবে, চিনি লাগবে, তবে তো পিঠা। এই বাজারে যাচ্ছে এগুলা কিনতে। ও তাই বুঝি, তাহলে আমাকেও বাদ দিস। ঠিক আছে বাঘ মামা, বিকেলে এসো, তোমাকেও বাদ দেব। আমি এখন যাই কেমন? টুনা এবার চলতে লাগলো আবার বাজারের দিকে। আবারও তার সাথে দেখা হলো এক কুমিরের।